বিভিন্ন মহল থেকে শুনছি তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে অবস্থান গ্রহণ করে। পরবর্তীতে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওদের কাছে মনে হয় যে সেখানে যাওয়া উচিত, আনসারদের সাথে কথা বলা উচিত। তো কিছু শিক্ষক শিক্ষার্থী যখন সেখানে পৌঁছায়, তাদের উপর আনসাররা অতর্কিত হামলা করে, আপনারা দেখেছেন। তার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ ছাত্ররা সামনে এগিয়ে যায় এবং ঢাকাবাসীর অনেকে নেমে আসে। পরবর্তীতে আনসাররা সেখান থেকে সরতে বাধ্য হয়। কিন্তু তার মধ্যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। আমাদের তো 60 জনের বেশি আহত হয়। অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভাই, ওনাকে আঘাত করা হয় এবং উনি অজ্ঞান হয়ে যান। উনি ঢাকা মেডিকেলে আইসিইউতে ছিল। আজকে ওনাকে সিএমএইচে হস্তান্তর করা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ওনার অবস্থার উন্নতি হয়েছে। আশা করি উনি খুব শীঘ্রই আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন।
বাকের ভাই।
হ্যাঁ, বাসস্থান হারিয়েছে, পুনর্বাসন নিয়ে আমাদের পরিকল্পনা চলছে। আমরা এখন শুধুমাত্র যেহেতু মানুষের আসলে খাবার দরকার, আমরা সেখানেই মনোযোগ। ছাত্র আন্দোলন অবশ্যই বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনের জন্য তারা কাজ করে যাবে। আপনারা জানেন, আমাদের কাছে যে ফান্ডিং আছে তার একটা অংশ আমরা খরচ করতে পারছি। আমি সেখানে উল্লেখ করতে চাই, ঢাকা শহরে কিন্তু সোর্স খুব কমে গেছে, এই শুকনা খাবারের সোর্স কিন্তু আমরা পাচ্ছি না। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি, আমাদের খাবার সাপ্লাই হচ্ছে না। একদম এসিআই থেকে শুরু করে বড় বড় কোম্পানিগুলোর সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ সাপ্লাই কিন্তু নাই। তো আমাদের যে টাকাগুলো আছে সেগুলো অবশ্যই আমরা মানে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য পুনর্বাসনের জন্য আমরা হচ্ছে খরচ করব। এছাড়াও যখন আমরা পুনর্বাসন করবো তখন আমরা আসলে নতুন করে নতুন কর্মসূচি দিব। আপনারা সেখানে আশা করি ইনোভেটিভ কোনো কর্মসূচি দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।